এমনিতে video call এ অনেক ভালো লাগে তোমার দেখতে তুমি তো আমার দাড়ি টারি যে বড় হয়ে গেছে দেখছো না এই ভালো লাগে এগুলো আমি ফালাইছি না ভালো লাগে আচ্ছা ঠিক আছে কয়দিন হইছে মাসিকের মাসিকের আজকেও না তিন দিন না তিন দিন হয়ে গেছে তিন দিন হয়ে গেছে মাসিকের না এখন কি পরে নাকি বেশি বেশি না কম এই মাসে রক্ত ভাঙছে না তো তাহলে কি ভাঙবে একেবারে মানে ও এক পুরো রক্ত ভাঙছে না তাহলে কি ভাঙবে ওই যে খিচা ভাঙে এটা লাল লাল আর কি রক্ত ভাঙছে না আবার ওই যে তখন ছাব্বিশ তারিখে ডেট করব তখন রক্ত করবো বাবু এখন করলে কি বাচ্চা হইব হ্যাঁ তাই করতাম এই খারাপ কিছু আছে না মানে তোমার প্রতি মাসে যে নিট হয় শোনো না হুম এটা ফিক্সড মানে নির্ধারিত একটা সময় আছে না যে প্রতি মাসে এত তারিখে হয় আমি ওই যে মাসে ওই নাই ওই ছাব্বিশ তারিখে তো ছাব্বিশ সাতাশ আট আসেন পঁচিশ একত্রিশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ কয় দিন হ্যাঁ পনেরো দিন এক মাস করলে বলছে না আরো পনেরো দিন বাকি আবার হয়ে গেছি গে আবার ছাব্বিশ বা ছাব্বিশ তারিখে না হইলে মনে করো এক দুই তারিখ হয়ে যাবো মাসের দিক থেকে দুই বার বুঝছো তো এখন দেখে গেছে ওই যে যে সময় রক্ত বেরোয় না এই সময় না করে এখন করলে ব্যাটার হইব এখন তো ঠিক এখন করলে বাচ্চা হয়ে যাবে এরকম সময় করলে ভালো না রক্ত রক্ত পড়বো না হম রক্ত লগে করলে সন্তান ভালো হয় না মনে করো রক্ত পরে না বিকে আছে হেডা করলে ভালো তাহলে এখনই তো ভালো লাগে আই শোনো না হুম একটু করব নাকি কালকে ভাবছি যে আমার দাদার কারবার কখন যে কত ঘুমাইছে আমি নিজেও না তো আমার কাছে সারা রাতে ফোন দি মোবাইল বারবার রিকোস্ট কল দেই যাই না বারবার মোবাইলে আমার দ টাকা নাই বুঝছো একানা ফোন ন যায় না তার ফোন দেই না আগে বিরক্ত হই গেছি আমি বলতে তো শেয়ার চাই ফোন দেই আমার ফোন সাইলেন্ট করা আছে তিন পাঁচটা ফোন দিতে আমি গোমরে কালকে রাত্রে কি বলছিলাম জানো তোমার কি হয়েছে বলছিলাম তোমার মিসের কাপড় তোলার জন্য কম ভালো লাগছে এই যে আমি ফোনে রাতে বলছিলাম তুমি একটু কাভারটা করো আমি একটু করি বলছিলাম আর ও কেমন আছে নামলে আছে সুন্দর সুন্দর নাকি কালো লাগছে নাকি তোমার খুব সুন্দর তোমারই কি কালো লাগছে না আর নিচটা কেমন আছে